অসহযোগ আন্দোলন চলছে, বাংলাদেশে কারফিউও চলছে। এখন পর্যন্ত সর্বশেষ মৃত্যুর খবর, আজকের দিনেই 67 জন, সিলেটের গোলাপগঞ্জে মারা গিয়েছেন তিনজন। এরই মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল জয়ী, তিনি বাংলাদেশে ফিরছেন। এটি একটি বড় খবর। তবে তিনি বাংলাদেশে ফিরছেন কারণ তার কোর্টে হাজিরা আছে, সে কারণে তিনি ফিরছেন বলে তার আইনজীবী নিশ্চিত করেছেন। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবও দেওয়া হয়েছিল আমেরিকার কাছে গত সপ্তাহে, এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার বলছিলেন যে বাংলাদেশের ভিতরে সরকার কি হবে বা কিভাবে হবে সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবে, সেটা আমেরিকা ঠিক করবে না, মানে যুক্তরাষ্ট্র ঠিক করবে না, এটা তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক এরই মধ্যে দিয়ে বাংলাদেশে ফিরছেন এবং বাংলাদেশে আপনারা জানেন যে কারফিউ চলছে এই মুহূর্তে অনির্দিষ্টকালের জন্য। 3 দিনের সরকারি সাধারণ ছুটি নির্বাহী আদেশে ঘোষণা করা হয়েছে, সবাইকে বাসায় থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দেখামাত্র গুলির নির্দেশ থাকবে কারফিউর নিয়ম অনুযায়ী। ডক্টর কামাল, যিনি গণফোরামের নেতা, তিনি আবার বলছেন যে দেখামাত্র গুলির নির্দেশ এটা বেআইনি। নানান পক্ষ বিপক্ষে বক্তব্য চলছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, যারা এই মুহূর্তে রাস্তায় রয়েছে, আন্দোলন করছে, তারা আর ছাত্র আন্দোলনকারী নয়, তারা সরকারের রাজনৈতিক প্রতিপক্ষ এবং তাদেরকে কঠোর হাতে দমন করবেন তিনি। তারই লক্ষ্যে সেনাবাহিনী মাঠে থাকবে, মাঠে পুলিশ থাকবে। আজকে একটি হাইকোর্টের রায়ে, মানে হাইকোর্টের রায়ে বলা হয়েছে যে পুলিশ চাইলে প্রয়োজন মতো গুলিও চালাতে পারবে, কারণ গত 2 দিন পুলিশ বেশ নীরব ভূমিকায় ছিল। পুলিশের উপরে যেভাবে আক্রমণ হয়েছে, পুলিশকে যেভাবে উস্কানি দেওয়া হয়েছে, সেটার কারণে পুলিশ এখন চাইলে গুলি করতে পারবে প্রয়োজন মতো, সেটাও হাইকোর্টের আদেশে বলা হয়েছে। সুতরাং বাংলাদেশে এই মুহূর্তে সর্বশেষ খবর হচ্ছে 67 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, সেটা আরও বাড়বে, কারণ এই মুহূর্তে কারফিউ চলছে, দেখা মাত্রই গুলির নির্দেশ, সেটা রাত 12টা পর্যন্ত যদি রাস্তায় মানুষ থাকে তাহলে আরও মৃত্যুর সংখ্যা, মৃত্যুর মিছিল বাড়তেই থাকবে। কোটা সংস্কার আন্দোলন, যেটা আসলে কোটা সংস্কারের জন্য শুরু হয়েছিল, সেটা শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনের দিকে মোড় নিয়েছে। সরকার প্রধান শেখ হাসিনা বলছেন যে এই আন্দোলন এখন রাজনৈতিক দিকে মোড় নিয়েছে, সরকার এটাকে রাজনৈতিকভাবেই মোকাবেলা করবে।
এদিকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই রক্তক্ষয়ী সংঘর্ষ আজকে হয়েছে। আজকে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ মাঠে ছিল, তাদের অঙ্গ সংগঠনগুলো মাঠে ছিল, আন্দোলনকারী বিক্ষোভকারীরা মাঠে ছিল, মুখোমুখি সংঘর্ষ হয়েছে, তার সাথে যোগ দিয়েছিল পুলিশ। সব কিছু মিলিয়ে সারা দেশে যেই রক্তের বন্যা বইয়েছে সেটা আরও বাড়বে। শত শত মানুষ হাসপাতালে ভর্তি হয়েছেন। সারা দেশের উপজেলা লেভেল পর্যন্ত, মানে উপজেলা পর্যন্ত এই কারফিউ জারি করা হয়েছে। কারফিউটি অনির্দিষ্টকালের জন্য চলবে। আসম মাসুম, Runner TV, London.